স্বাধীনতা যেন বাকি সময়টুকু অব্যাহত থাকে, সেটাই আমাদের পুরো বাংলাদেশের প্রচেষ্টা। এইভাবে আমরা একত্রিত হয়ে একতার মধ্য থেকে আমরা বাংলাদেশকে বারবার বারবার বিজয় করব। যতই আমাদের উপর আঘাত আসুক, আমরা সে আঘাত যেন একতার মধ্যে দিয়ে বিজয় এইভাবে উল্লাস করতে পারি, এটাই আমাদের পুরো বাঙালি জাতি একত্রিত থাকবে, আমরা এটাই চাই।
পতনের পর গণতান্ত্রিক এই সময়ে এসে গণতন্ত্রের গণতন্ত্র ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্যই তো এই আন্দোলন। তো এখন আসলে যে যেরকম চিন্তা করবে সে তার মত প্রকাশ করতে পারবে, মত প্রকাশের স্বাধীনতা আছে। সে জায়গা থেকে যে কেউ পক্ষে না বিপক্ষে জাতি জাতীয় সঙ্গীত বদলাবার সে তার অবস্থান থেকে কথা বলতে পারে, কিন্তু আমি আমার জায়গা থেকে জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে নই।
যারা বীর, যারা আমাদের জন্য আত্মত্যাগ করে গিয়েছেন স্বাধীন দেশের জন্য, আর যারা আহত হয়েছেন তাদের পূর্ণাঙ্গ তালিকা যেন প্রকাশ করে।